সম্মানিত উপস্থিতি, Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম চ্যাংমনি চন্ডাল কিতাবের ভিডিও। তন্ত্রমন্ত্র কালা জাদু নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংগৃহীত চ্যাংমনি চন্ডাল অরিজিনাল বইটা কেমন হবে ভিডিওতে আপনারা দেখতে পারবেন। দর্শক, বইটি যারা সংগ্রহ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে আজ দেখাচ্ছি চ্যাংমনি চন্ডাল তন্ত্র মন্ত্র তাবিজ কবজ ক্রিয়াকাণ্ড মঞ্জুরি প্রথম খণ্ড, হিটলার কালী সাধক তান্ত্রিক গুরুজি, আসাম ভারত, কামরূপ কামাখ্যা মন্দির, Assam library, Rashbehari road, Dhubri, Assam, Bharat. Original এই বইটি দেখেন যে গুরু কালী সাধক বাবা রবীন্দ্র সরকার কালী মন্দির, ত্রিপুরা, আসাম থেকে উৎসর্গ করা। বইটির ইজাজতনামা বইটার মধ্যে দেওয়া আছে লেখক হিসাবে। বইটির মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন সম্পূর্ণ কাজের সূচিপত্র এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দর্শক, আমাদের ভিডিওটা যারা দেখছেন অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। আমি আপনাদেরকে বইটা শুরু থেকে দেখাচ্ছি। এখানে দেখেন যে বইটার মধ্যে আপনারা পাবেন যে আপনারা যারা চালান দেন, চালান দেওয়ার দোয়া মন্ত্র বইটার মধ্যে দেওয়া আছে। বইটার মধ্যে আপনারা পাবেন শেরে আলী মুশকিল কুশল আমল, শক্তিশালী বান চালান কুফরি কাটার মন্ত্র, সর্বকাজের গুরু দোহাই মন্ত্র, জিন দ্বারা যে কোনো মানুষকে ক্ষতি করা, শত্রুকে দমন করার তদবির, শত্রুকে বন্ধু বানানো, যে কোনো মন্ত্রের তেজ বাড়ানোর তদবির, শত্রুর উপর শক্তিশালী বান চালান, চোখের দৃষ্টি দিয়ে শত্রুকে পাগল করা, অবৈধ সম্পর্ক নষ্ট করার আমল, স্বামী স্ত্রী তালাকের তদবির, শক্তিশালী বিচ্ছেদের ধুলাপড়া, ঝগড়া বিচ্ছেদের বীজ মন্ত্র, কুফরি কুটনি বুড়ি বান মন্ত্রের নিয়ম, পুতুল জাগ্রত করার মন্ত্র, পাক পাঞ্জাতনী রুহানি শক্তির আমল, সকল গুণ জ্ঞান খোলার মন্ত্র, ভালোবাসার টান সরিষা পড়া, বশীকরণ বীজ মন্ত্র, বশীকরণ তেল পড়া, সর্ববশীকরণ ধুলা পড়া, মিল মহব্বতের লবণ পড়া, বশীকরণ ফুল পড়া, দূরে যাওয়া মানুষকে বাধ্য করে নিজের কাছে হাজির করা, সাত দিনের মধ্যে বশীকরণ করে যে কোনো ব্যক্তিকে নিজের কাছে উপস্থিত করা, ভালোবাসার গুল পড়া, অবাধ্য ব্যক্তিকে বাধ্য করা, মহব্বতের পুতুল বান, বশীকরণ গোলমরিচ পড়া, শক্তি শক্তিশালী বশীকরণ আনার পড়া, বশীকরণ তিলক, মনের মানুষকে বাধ্য করা, চন্দন আকর্ষণ পড়া, গুপ্ত শত্রু নাশ করার মন্ত্র, পেট থেকে সমস্ত জাদুটনা বের করার মন্ত্র, অহংকারী নারীকে বশীভূত করার পান পড়া, শত্রুকে শক্তিশালী বশীকরণ করা, শক্তিশালী হেসাড় মন্ত্র, সিফলি জিন সাধনার মন্ত্র, শত্রুর জবান বন্ধ করে বিয়ে সহ সকল কিছুর উপর বন্দিশ লাগানোর মন্ত্র, এই বইটার মধ্যে আপনারা পাবেন। এইরকম আরও বিভিন্ন প্রকারের কাজ এই বইটার মধ্যে রয়েছে। যারা বইটি নেবেন বইটি দেখলে বুঝতে পারবেন যে এই বইটা কতটা পাওয়ারফুল এবং পরীক্ষিত। বইটি সংগ্রহ করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নম্বর দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের বইটি ক্রয় করার জন্য প্রয়োজন আমাদের স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, এতক্ষণ পর্যন্ত আমি ছিলাম আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ এবং আমাদের Book Lover ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছিলেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের প্রিয় বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাব বা নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।